বন্ধুরা, কাঁঠাল, চলো কাঁঠাল খেয়ে নিই। আজকে কাঁঠাল আর রুটি খাবো, ঠিক আছে? তো বন্ধুরা, কাঁঠাল রুটিটা কেমন লাগে চলো খেয়ে তোমাদেরকে দেখাই। এই দেখো, চলো আজকে আমার বান্ধবী কাঁঠাল দিয়ে গেছে, কাঁঠাল খাওয়া যাক।
কি বললে তুমি?
বান্ধবী দিয়ে গেছে কাঁঠাল আমার, দেখো বড় বড় আছে, মিষ্টিও হেব্বি। দারুণ খেতে। খাওয়া যাচ্ছে যে রুটি আর কাঁঠাল।
আমাকে দেখো আমি কি
কি করছো দেখো। তো সকাল সকাল আজকে রান্না বান্না সেমন কিছু হয়নি, আজকে লোকনাথ পুজো, তো আমরা কাঁঠাল খাচ্ছি। লোকনাথ পুজোর দিন কাঁঠাল আর রুটি খাচ্ছি। দেখি আমি তোমাদেরকে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে, আর পুজো দিয়ে ফেলেছি। যে লোকনাথ বাবা, ওনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো দিয়ে ফেলেছি। আগে না খেয়ে পুজো দিয়ে নিলাম, এখন আমি পুজো দেওয়ার পরে খাচ্ছি কাঁঠাল আর রুটি। আমার প্রসাদের মধ্যে যা ছোটোখাটো জিনিস ছিল এনে দিয়েছিল এই আমার লোকনাথ বাবার জন্য। আর আমার ঘরে যাও দেখো সবাই, এই যে মহাদেব, এই যে লক্ষ্মী ঠাকুর, এই যে সরস্বতী ঠাকুর, এই যে গণপতি বাপ্পা, সবাই আছে, সাই বাবা, যতগুলো ঠাকুর আমার কাছে সবাই মিলে আমার ঘর জুড়ে রয়েছে। সত্যি বলছি, আমার কাছে, আমার সাথে, আমার পাশে। আমি চাই তোমাদের সবার পাশেও সব সময় তোমাদের ঘর জুড়েও যেন সব ঠাকুর তোমাদের সাথে কাছে পাশে থাকে। আর সবাই এটাই চাইবে যে অসহায় গরিব দুঃখীরা যাতে দুটো খেতে পারে আর ওরা যাতে সুস্থ থাকে। সত্যি কথা এটাই তো চাই আমি।